প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? যাক, ভালো থাকেন সেই দোয়াই করে। দেখতেই পাচ্ছেন কোরবানি ঈদ, সেই ঈদ উপলক্ষে আমি আরিফ ব্যাপারী, কুষ্টিয়া দৌলতপুর এইখান থেকে দেখেন গ্রাম থেকে এই সুন্দর সুন্দর গরু কিনেছি। এই গরু এখন গাড়ি লোড দিচ্ছি। গতকাল মঙ্গলবারে এক গাড়ি গরু গেছে ঢাকায়, আজকে বুধবার, আজকে আবারও এক গাড়ি গরু লোড হচ্ছে। এই গরু যাবে ঢাকা গাবতলী গরুহাটে। যারা যারা কুরবানি গরু নেওয়ার ইচ্ছুক তারা আমাদের পার্টনারের ফোন নম্বর দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে গাবতলী গরুহাট থেকে এসে এই গরুগুলো নিতে পারবেন। এই যে এই গরুটা দেখছেন, এই যে গাড়িতে গরু উঠছে, এটা হলো পরে কষাই গরু, এটা গোছের গরু। এই লাল গরুটা দেখছেন, খুব সুন্দর গরু, 1,65,000 টাকা হলে নিতে পারবেন আপনারা। এই গরুটা আপনার গোস 5 মনের উপরে গোস হবে। এই গরুটা গাড়িতে ওঠাচ্ছেন, কালো কুচকুচি গরু দেখছেন। এই গরুটা নিতে পারবেন 1,30,000 টাকায়। ওই গরুটা কয় নম্বরে উজ্জ্বল? কয় নম্বরে গরুটা দেখতো? 1 নম্বর গরু 1,30,000 টাকা নিতে পারবেন আপনারা। এই গরুটা তো 12 নম্বর বললাম, 1,65,000। এই 11 নম্বর এই লাল গরুটা দেখছেন, খুব লাদুস লুদুস। এই গরুটা নিতে পারবেন 1,48,000 টাকা হলে। ঘুরে যায় গরুটা, 1,48,000 টাকার গরু। এইখানে দেখছেন আর একটা পাহাড় সমান গরু, পাহাড়ের মতন গরু। এই যে দেখেন অনেক সুন্দর গরু ঘোড়া।
ওরা এই যে বড় গরু দেখছেন আপনারা, এই গরুগুলেন অনেক ব্যাপারীরা দাম চায় 3 লাখ 3.5 লাখ দাম চাই। আপনাদের জন্য এই গরুটা পড়বে অস্ট্রেলিয়া পাকড়া 10 নম্বর দেখছেন, 2,20,000 টাকা হলে নিতে পারবেন। এটার গোশ হবে আপনার 7 মনের উপরে। এই গরুটা গোশ হবে 7 মনের উপরে, দেখতেই পাচ্ছেন। এই যে পাশে আর একটা দেখছেন লাল গরু। এই টিউবার এই গরুটার নাম্বার দেন এখানে, হ্যাঁ দিয়েছে। এইটা আরেকটা 1 নম্বর গরু, পিঠের পুরো ফুটা আছে দেখতে পাবেন। এই গরুটা পড়বে আপনার একদম 1,70,000 টাকা পড়বে, 1,70,000। এটা লাল কাজলা গরু, লাল কাজলা। ইস, আমার এই গরুর ব্যাপারই আছে এই যে আমার টিপু ভাই। টিপু ভাই 1,70,000 বলে দিচ্ছি, ঠিক আছে তো? দিবেন তো? বলেন আলহামদুলিল্লাহ দিলে। হ্যাঁ যাক, টিপু ভাই 1,70,000 টাকা হলে দিয়ে দেবে। গাড়িতে অলরেডি আমার ঢাকায় উঠে গেছে, গাড়িতে অলরেডি 5টা গরু উঠে গেছে। আমার এই গরু যাবে ঢাকা গাবতলী গরুহাটে। আমরা 12 মাস ঢাকা গাবতলীতে ব্যবসা করি, 12 মাস গ্রামের হাটে। আমার কুষ্টিয়া দৌলতপুরে গরু, দৌলতপুরে, মথুরাপুর, আল্লাহর দরগা, বাইনিপাড়া, বাউন্দি, এই সমস্ত হাট করে। তো এই গরু আমার কিনা হচ্ছে গ্রামে, মানুষের বাড়িতে বাড়িতে গরু কেনা এগুলেন। আপনারা লক্ষ্য করছেন যে গরু ঢাকায় নিয়ে যেতে গেলে কত কষ্ট করা লাগে। ভালো করে গাড়িতে রশি দিয়ে সুন্দর করে বেঁধে নিচ্ছেন। এই যে হয়েছে হয়েছে, ছিঁড়ে যাবে। কোনালে বাবার এই গরুটা হচ্ছে তাজু ভাইকে দিয়ে দেবা। কত নাম্বার এটা? 9 নাম্বার। 9 নাম্বার গরুটা তাজু ভাইকে দিয়ে দেবা। এই যে তাজু ভাইয়ের জন্য এই গরুটা 1,47,000 টাকা পড়বেন একদম, এর ভিতরে কম দেওয়ার কোনো সুযোগ নেই। আমাদের ব্যবসা ঢাকার ভিতরে যত মাংস ব্যবসায়িক আছে তাদের সাথে আমরা ব্যবসা করি। মাংস ব্যবসায়িকরা আমাদের কাছ থেকে গরু কিনে নিয়ে যায়, আধা কেজি 1 কেজি করে গোছ বেচেন। এই যে এই গরুটা উঠছে, এটা কয় নম্বরে? 3 নম্বর গরু। এই গরুটা আপনারা যদি নিতে চান তো এই গরুটা পড়বে একদম 1,45,000 টাকায়।
কত রে?
1,45,000। আর আসলে এই ভিডিওগুলো মানে করার দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা অল্প টাকায় বেশি ওজনের গরু নিয়ে কোরবানি দিতে চান তাদের উদ্দেশ্য এই ভিডিওটা। এই যে একটা গরু খুলে আনছে, দেখাচ্ছি আপনাদেরকে। 4 নম্বর গরু এটা। এই যে এটা হচ্ছে 4 নম্বর গরু। এই গরুটা আপনার একদম পড়বে 1.5 লক্ষ টাকা। এই গরুটা যদি আপনারা লাল গরু কিনতে চান তাহলে এই গরুটা আপনাদের কিনতে হবে 1,80,000 টাকার নিচে আপনারা কিনতে পারবেন না, কোথাও লাল গরু কিনতে পারবেন না। কিন্তু এই গরুটা দেখেন, এই যে কালো কুচকুচি গরুটা, এই গরুটা একদম 1.5 লাখ টাকা পড়বে, 1,50,000 টাকা এই গরুটা। 4 নাম্বার দেওয়া আছে, আপনাদের দেখাই 4 নাম্বার। এই যে 4 নাম্বার দেওয়া আছে রানের উপরে।
তার কারণ আগেও বলেছি আমি যে যারা অল্প টাকায় বেশি ওজনে গরু নিতে চান তাদের জন্য এই ভিডিও। কেননা 1.5 লাখ টাকা দিয়ে আপনার গরু কিনতে গেলে একটা লাল গরু, ওই যে গরুটা আপনাদের দেখালাম ওই গরুটা 5.5 মনের উপরে মাংস পাবেন, 5.5 মনের উপরে মাংস পাবেন 1.5 লক্ষ টাকা। আর আপনি একটা 5.5 মনের ওজনের লাল গরু যদি নিতে যান, সেই গরুটা কমসে কম আপনার 1,80,000 টাকা লাগবে। এই যে আরেকটা গরু, এটা হচ্ছে 6 নাম্বার। হ্যাঁ, এই যে দেখেন কত বড় গরু, দেখছেন আপনারা, অনেক বড় গরু। এটা হচ্ছে 6 নম্বর গরু, কালো কুচকুচি। এই যে এই গরুটা আপনার ওইটা আপনার পড়বে 1,45,000 টাকা। অনেক বড় গরু কিন্তু, অনেক বড় গরু। 1,45,000 টাকা পড়বে 6 নম্বর গরুটা, অনেক বড় গরু। যারা আপনারা এই সমস্ত গরু নেবেন, বেশি ওজনওয়ালা গরু, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। গাবতলীতে চঞ্চল ব্যাপারীর সাথে যোগাযোগ করবেন। চঞ্চল ব্যাপারীর নাম্বারটা আপনাদেরকে মোবাইলে দিয়ে দেব আজকে। চঞ্চল ব্যাপারীর সাথে যোগাযোগ করলে এই সমস্ত গরু আপনারা পাবেন একবারে গাবতলীতে এসে ফোন দিলে পরে আপনাদের সাথে যোগাযোগ করতে পারবেন তার সাথে। অল্প টাকায় বড় গরু নেবেন যারা, অল্প টাকায় বেশি লাদুস লুদুস গোশালা গরু নেবেন যারা, তাদের জন্য এই ভিডিও। এই যে এই গরুটা দেখেন, এই গরুটা আপনার 1,40,000 টাকা পড়বে এই গরুটাও। টিউবার ওইটা কয় নাম্বার দেওয়া আছে? এই ওই গরুটা কয় নাম্বার দেওয়া আছে? উজ্জ্বল, ওটা কয় নাম্বার?
9 নাম্বার।
টিউবার 9 নাম্বার গরু, উপরে পিঠের উপরে ফোঁটা দেওয়া আছে।